আপনার বয়স ছয়, আপনার মা আপনাকে বলতাছে, যা বাবা গিয়ে নামাজ পড়। আপনি আপনার মাকে বলছেন, মা আমার বয়স দশ হোক, আমি একটু বুঝি, তারপর আমি নামাজ পড়ব। আপনার যখন বয়স দশ হলো তখন আপনার মা আপনাকে আবারও বলল, যা বাবা এবার নামাজ পড়। আপনি তখনও বললেন, মা এখনও আমার বয়স হয় নাই, আমার বয়স একটু বাড়ুক, আমি নামাজ পড়ব, এত হাই হতেছে কেন? তখন আপনার মা আপনারে বলল, শোন বাবা, যাই নামাজ পড়, নামাজ তোর কাজে আসবে। কিন্তু আপনি আপনার মায়ের কথা না শুনে আপনি নামাজ পড়লেন না। তখন আপনি আপনার মাকে বললেন, আমার বয়স আরও বাড়ুক। এরপর আপনার সময়ের সাথে সাথে আপনার বয়স বাড়তেছে। হঠাৎ করে একদিন সকালে আপনি ঘুম থেকে আর উঠলেন না। একটাবার ভাবুন তো, তখন আপনার কি হবে? একটাবার নিজের মন থেকে একটাবার ভাবুন যে যে আল্লাহ আপনাকে খাওয়াইতেছে তার ইবাদত আপনি করতেছেন না। হায় আল্লাহ, আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করুন, আমিন।
الفضاء الرحيب.